তো হে গাইস, কেমন আছে আপনারা? আশা করি ভালোই আছেন। গাইস আজকে আমরা আবার খেলতে যাচ্ছি last day rule survival light. তো গাইস আজকে আবার একটা লাস্ট ডে রুল সার্ভাইভাল লাইটের নাকি নতুন একটা ভিডিও, অনেকদিন পরে ভিডিও ডালতেছি আজকে, অনেকদিন পর লাস্ট ডে লাইট না, সরি ভাই, আমরা লাস্ট ডে রিয়েল খেলতে যাচ্ছি অফিসিয়ালটা। আপনারা ভাই কমেন্ট বক্সে অনেক বলছিলেন অফিসিয়ালটা খেলবার জন্য, আসে গেছি আজকে অফিসিয়ালটা খেলবার জন্য। এখন লাইট খেলবো না, লাইট আপাতত বন্ধ, এখন থেকে খেলবো রিয়েলটা। এটা হলো আমাদের বেস ভাই। ভাই আমাদেরকে প্রথম এপিসোডটা ভাই দিতে পারি নাই, এটা ভাই একটু আমাকে আমার ভিডিওটা আমাকে একটু ডিলিট হয়ে গেছিলো বলে ভিডিও দিতে পারিনি। এবার এটা ভাই যারা যারা আমাদের সাথে খেলছেন লাস্ট ডে রুল সার্ভাইভালে লাইটে না, তো আসি যাবেন ভাই, কমেন্ট বক্সে বলে দেবেন, আমি আপনাকে সার্ভারের নাম ডিটেল দিয়ে দিব। দেখতেছো ভাই এই সার্ভার আমরা ডুও খেলতেছি, এমনি তো লাইটে আমরা সোলো খেলি, এবার ডুও। এবার একটা বাঙালি বাইকে পাইছি ভাই, ডিসকর্ড থেকে একটা বাঙালি বাইকে পাইছিলাম, তো সে আসছিল, আমরা দুইজনে মিলেই খেলবো। তো যারা যারা আমাদের সাথে খেলতে চাও অবশ্যই বলবা। তবে এখন আমাদের হালকা বুট লাগবে, দেখতেছো এই বুট ফার্মিং করলে আমাকে ও আমাকে মেসেজ দিয়ে বলছিল আমাকে একটু বুট ফার্মিং করবার জন্য, বেসে একটু বুটের সংকট আছে। আর এবারে ভিডিওটা আমাকে একটু ছোটো দিব। এবার এটা তো প্রথম এপিসোড, প্রথম এপিসোড না মানে কি প্রথম এপিসোডটা ডিলিট হয়ে গেছে আমার ভিডিও, তোর থেকে এটা দ্বিতীয় এপিসোড।
তো ভাই আমার বুট ফার্মিং করা শেষ, দেখতে পাচ্ছ এতক্ষণ বুট ফার্মিং করলাম। আমি আরও অনেক আয়রন ও স্টোনও ফার্মিং করছি, দেখছো ভাই আমাকে আয়রন ও স্টোন অনেক তো ফার্মিং করছি। আর ভাই আমার স্কিনগুলো কেমন লাগছে সব কমেন্ট বক্সে বলবা। এগুলো তো ফ্রি স্পিন নাকি ফ্রি, কিন্তু আমার যেগুলো ক্লোসেটের স্কিন আছে দুইটা, এটা না আরেকটা নিচে আছে, আপনাদেরকে লুটও দেখাবো। এগুলো তো ভাই কোনো লুটই না, আসল লুট ভাই এপিসোড 3-তে দেখাবো। এয়ার গান ড্রপ লুট অনেক করছি, সব মানে কি ভিডিও ডিলিট হয়ে গেছিলো, আমরা ড্রপও লুট করছি। আর এই সার্ভারে তো পয়েন্ট নেই, এটা পয়েন্ট নো পয়েন্ট সার্ভার, এখানে কোনো প্যাট নাই, নো প্যাট, প্যাট আছে শুধু হর্স, আর এমনি প্যাগাসাস ট্যাগাসাস এগুলো আসবে না, নো পেট সার্ভার। এখানে নো পয়েন্ট, এখানে কিউ পয়েন্ট ইয়াতে নাই। তা আমরা কিন্তু অনেক ইয়ার জোগাড় করছি, আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখাবো। এটা তোমাকে ভিডিওটা আগে করানো ছিল। তবে আমাদের এখন গ্রিন রুম করতে যাব, দেখি গ্রিন রুমে লুট আছে নাকি। এখান থেকে শুধু সেলফ ফ্রি মারবো। আর ভাই সোজা সেলফি মারে আমাদের একটা রুম বেস আছে, রুম বেসে যাব। এখানে আমি বেশিরভাগ টাইমে গ্রিন রুম করি, আর পার্পেল রুম ব্লু রুম মিলিটারিতে করালে আমাদের হারবারে আছে। দেখি কিছু আছে নাকি লুট। এমনি তো লুট সহজে থাকে না, এনিমি লুট করে নিয়ে যায়। এখানে অনেক এনিমির বেস এই জায়গাটাই। তো ভাই যারা যারা খেলতে চাও বলতেছি বাঙালি ভাইদের, যারা যারা খেলতে চাও লাস্ট ডে রুল সার্ভাইভাল অফিসিয়ালটা, এই দুদিন লাইটটা খেলছিলাম, এবার অফিসিয়ালটা কমেন্ট বক্সে বলে দিবা, আমরা ওদেরকে দ্বিতীয় সার্ভারে নাহলে এই সার্ভারে নিব। এই সার্ভার নিলে শুধু ফার্মার হইতে পারবা, আর আমাদের বাকি টার্প পাবা, কিন্তু ম্যানেজার টার্পটা দিতে পারবো, মেইন টার্পটা দিতে পারবো না তোমাদেরকে, কেন এই সার্ভারটা আমার একলা না, দেখছো আমার একটা ভাই আছে নাকি আমাদের একটা পরিচিত, আমাকে এমনি ডিসকর্ডে অ্যাড হয়েছি, ও ছিল, সেজন্য আমরা এই সার্ভারের রিয়েল টার্পটা দিতে পারবো না, আমরা ম্যানেজারটা দিতে পারবো। তো ভাই গ্রিন রুম তো নাই, এখন শুধু মার্কসের জন্য যাবো। মার্কস আছে নাকি দেখি, এখানে তো মার্কস থাকবে কথা না এখন, কেন গ্রিন রুম লুটেড। ও ভাই আছে নাকি নাই ভাই। তো ভাই এই ভিডিওটা এতটুকুই, দ্বিতীয় ভিডিওতে দেখা হচ্ছে। Thank you.